এই অল্প অল্প পড়াশোনা কইরা ডাক্তার হইয়া গেছি একটা চেম্বারে খুইলা বৈছি দুকার দেখছি অনেক আছে কই

এখানে বেতা যে আরেক এখানে জি জি এখানে দরবেটা না সে তবে তোমার চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো কি বললেন আমার সাহেব আমার আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হোক হম

আর দূরে কোনো শব্দ তো কাছি না হম নেই তো মনে হয় না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন তোমার তো হার্ট অপারেশন করতে হবে ও ডাক্তার আপনি যখন করবেন আমার ওপেন হাট লাগে আমার পরে ডাক্তার সাহেব ইটা নিয়ে তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে আরে বাবা এই তো সমস্যার আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না উত্তেজনা হইতেছে না উত্তেজনা রয়েছে জানতেছি এই না সুন্দরী এদিকে আসো এ খারাপ এবার উত্তেজনা হইতেছে বিনা ডাক্তার সাহেব কোনো উত্তেজনা হইতেছে না এই তুমি তার হাটটা ধরো তোমার ডাক্তার সাহেব কোনো উত্তেজনাছে না তুমি এবার উত্তেজন ডাক্তার সাহেব কোনো উত্তেজনা উত্তেজনা ডাক্তার বাবা ডাক্তার বাবা মারে হাবা মারে হাবা ডাকার বাবা ডাক্তার বাবা মারে হাবা মারে হাবা যার সুখ তার বাবা মারে হাবা মারে হাবা